আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে গল্প এবং আড্ডা নিয়ে। তো এখন বর্তমানে বাংলাদেশে যে গল্প এবং আড্ডা নিয়ে এসেছি, কারণ আমি বাংলাদেশের নাগরিক, দেশ নিয়ে কথা বলা আমার কাজ, দেশকে ভালোবাসা আমার কর্তব্য। কারণ দেশের নাগরিক হলে আমাকে দেশকে ভালোবাসতে হবে। তাই দেশ নিয়ে কথা বলা আমাদের জাতীয় অধিকার, জন্মগত অধিকার এবং দেশের নাগরিক হিসাবে কথা বলা আমাদের অধিকার রয়েছে এবং গণতন্ত্র রাষ্ট্রে কথা বলার অধিকার আমাদের আছে। তাই দেশ নিয়ে কথা বলছি। তো আমি বর্তমানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যে রেমিটেন্সের কথা বলছি, যে রেমিটেন্সটা বাংলাদেশে প্রবাসীরা পাঠাতো, বাংলাদেশ সরকার লাখে আড়াই হাজার টাকা একটা বেনিফিট রেমিটেন্সের মাধ্যমে প্রবাসীদেরকে দিতেন। তো আমি সে কথা বলবো না, আমি বলবো যে যেটা দেওয়া হতো সেটা পুরোপুরি ক্যান্সেল করে দিয়ে যে আরেকটা সুযোগ নেওয়া যায়। সুযোগটা হলো যে রেমিটেন্সটা বন্ধ করে দিয়ে যেসব প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশে রেমিটেন্স পাঠান, বিভিন্ন রাষ্ট্রের যেসব ব্যাংকগুলার থেকে, এক্সচেঞ্জগুলার থেকে রেমিটেন্সটা পাঠানো হয়, সেখানে একটা মোটা অঙ্কের একটা ব্যাংক চার্জ নেওয়া হয়। সেটা কিন্তু অন্য অন্য রাষ্ট্রে এর তো কড়া ব্যাংক চার্জ নেওয়া হয় না। আমরা যদি নেপালের দিকে দেখতে যাই, সামান্য সামান্য যেটাকে নগণ্য একটা ব্যাংক চার্জ নেওয়া হয়, এক টাকা থেকে দেড় টাকা, হাইস্ট দুই টাকা দেরাম যেটাকে বলা হয় দুবাইরে, দুবাই শহরের হিসাবে। তো ইন্ডিয়াতে যান, সেটাও একবারে নগণ্য, সেটাকে একবারে ব্যাংক চার্জ না বললেই চলে। পাকিস্তানে পুরাটাই ফ্রি। তো আমি বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমাদের দেশের যে বাইরের থেকে রেমিটেন্সগুলো আসতে যে ব্যাংক চার্জ দেওয়া হয়, তা আমি বর্তমানে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীগণকে বলবো সেটাকে ফ্রি করে দেওয়ার জন্য। যদি সেটাকে ফ্রি করে দেওয়া হয় তাহলে এশিয়ার ভিতরে সবচাইতে রেমিটেন্সের পাহাড় থাকবে বাংলাদেশের। কারণ বাংলাদেশের মানুষ আমরা পারিশ্রমিক, আমরা পরিশ্রম করে পয়সা ইনকাম করে, তাই যেখানে এক টাকা দুই টাকা বেশি পাই, একটু বেশি আমাদের বেনিফিট হয়, সেখানে টাকা পাঠানো হয়। কারণ আমরা অতি পরিশ্রমিক, পরিশ্রম করে টাকা উপার্জন করি। তাই বলে আমি সরকারকে বলবো যে বাংলাদেশের যে রেমিটেন্স যোদ্ধারা আছে, যে সব ব্যাংকগুলোর থেকে, এক্সচেঞ্জগুলোর থেকে টাকা রেমিটেন্স পাঠানো হয়, সে সেগুলা যেন একটু দৃষ্টি আকর্ষণ করেন, সেখানে যেন যে ব্যাংক চার্জগুলো যেন ফ্রি করে দেওয়া হয়। আরেকটা কথা হলো, যদি আমাদের দেশে আমরা অন্য অন্য খাত দিকে দেখতে চাই, তাহলে একটু প্রবাসীদের দিকে একটু দিকে দৃষ্টি আকর্ষণ করলে আমাদের দেশটা অতি তাড়াতাড়ি আমরা আগায় নিয়ে যেতে পারবো, দেশটাকে উন্নত করে নিয়ে যেতে পারবো। বলতে পারবো দুই চার পাঁচ সাত দশ বছরে আমরা বলতে পারবো যে আমরা দ্বিতীয় একটা সিঙ্গাপুরের পজিশনে আছি। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। আখেরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।